আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যে আলোচনাটি আপনাদের প্রত্যেকের প্রয়োজন হবে, প্রত্যেকের দরকার হবে। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আজকের ভিডিওটি অন্তত একবার হলেও আপনি দেখুন, কেননা এত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি বেশ কিছু আলোচনা নিয়ে। আমার অনেক ভিউয়ার্স, অনেক বন্ধুরা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আজ আপনার আমার অনেক শত্রু আছে। এই শত্রুর কারণে বিভিন্ন রকমভাবে যন্ত্রণায় ভুগি। আমাদের অতিরিক্ত শত্রু, আমরা যন্ত্রণায় ভুগছি। আপনার অতিরিক্ত শত্রু, আপনি যন্ত্রণায় ভুগছেন। এই যে শত্রু ভিন্ন ভিন্ন মানুষের ভিন্নভাবে ক্ষতি করছে, হয়তো আপনার শত্রু আছে কিনা আমি জানি না, কিন্তু এক ধরনের শত্রু থাকে যারা জাদুটোনা করে, বিভিন্ন রকমভাবে ক্ষতি করে, ঔষধপালা করে, তন্ত্রবিদ্যা করে। এই সমস্ত শত্রুর হাত থেকে আমরা কোনো মতেই মুক্তি পাচ্ছি না। এই শত্রুর হাত থেকে মুক্তি পেতে গেলে আমাদের কি করতে হবে এবং কি করণীয়? শত্রু যদি আমাকে মারতে আসে, উল্টে শত্রুর মৃত্যু হবে। শত্রু যদি আমাকে ক্ষতি করতে আসে, উল্টে শত্রুর ক্ষতি হবে। প্রিয় দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুকে বলবো, শত্রু যদি আপনার ক্ষতি করে, উল্টে শত্রুর ক্ষতি হবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদেরকে।
দেখেন, আজ অনেক ভাই ও বন্ধুরা রয়েছেন যারা হয়তো আজকের এই লাইভটি হয়তো অনেকেই মিস করবে, তারা হয়তো এই মূল্যবান কোনো টপিকটি খুঁজে আর পাবে না। কেন আজকের টপিকটি এতটাই গুরুত্বপূর্ণ ও এতটাই মূল্যবান যে আপনি যদি ছেড়ে দেন ভিডিওটা, আজকের এত সুন্দর যে টপিক, এই টপিকটি আর আপনি পাবেন না কোথাও। ইউটিউবে আমি প্রথম যে শত্রু জব্দ করার একটা মক্ষম উপায় আপনাদেরকে বলে দেব গোপনে গোপনে। আর ভিডিওটি দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওটির মধ্যে ধামাকা কিছু হতে চলেছে। প্রিয় বন্ধুরা, আজ আমরা বিভিন্ন রকমের শত্রু থেকে অত্যাচারে ভুগি। আপনারা অনেকেই ভিডিওটি দেখছেন, আপনারা বলুন আপনারা কতজন শত্রু জ্বালাতনে ভুগছেন, আপনারা কতজন শত্রুর অত্যাচারে ভুগছেন? হয়তো এখানে আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ শত্রুর জ্বালাতনে ভুক্তভোগী। আমরা অনেকেই বলতে পারি, অনেকেই বলতে পারি না। আজ আপনাদেরকে ওই ধরনেরই একটা টপিক আমি আপনাদেরকে দেব। শত্রু চিরতরের জন্য জব্দ হবে, শত্রু চিরতরের জন্য ঠান্ডা হবে, শত্রু আর আপনার পিছনে লাগবে না, শত্রু আপনাকে দেখে সালাম করবে, শত্রু আপনাকে দেখে স্যালুট করবে, শত্রু আপনার ওপর আর অত্যাচার করতে পারবে না। আজ বিভিন্ন রকম শত্রু থাকে, বিভিন্ন রকম ভাবে অত্যাচার করে। এই যে অত্যাচারগুলি যে করছে শত্রুরা, আমরা অনেকেই বিভিন্ন রকমের ওঝা কবিরাজের কাছে গেছি, বিভিন্ন রকমের তন্ত্রমন্ত্র করেছি, কোনো মতেই কোনো প্রকার কোনো ফল পাইনি। এটাও একটা দুঃখজনক ঘটনা। আজ আপনারা যারা দীর্ঘক্ষণ লাইভটি দেখছেন, আপনাদেরকে আজকে আমি কিছু পরীক্ষিত উপায় বা কিছু টিপস আপনাদেরকে দিয়ে যাব ভিডিওর শেষে বা ভিডিওর মিডিলে। আজকে লাইভটিতে থাকার আমার ইচ্ছা আছে অনেকক্ষণ, কেননা এখন ঘড়ির কাঁটায় বাজে রাত আটটা পঞ্চান্ন মিনিট, রাত আটটা পঞ্চান্ন মিনিট। এই রাত থেকে ইনশাল্লাহ আপনাদের কাছে অনেকক্ষণই লাইভে থাকার চেষ্টা করব এবং শত্রুকে জব্দ করার, শত্রুকে হাতের মুঠোয় নিয়ে আসার, শত্রুকে ঠান্ডা করার মক্ষম উপায় আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ।
তাই আপনারা অন্তত দশটা মিনিট লাইভটি প্রত্যেকে দেখুন, আপনারও কাজে আসবে, আপনার বন্ধুর কাজে আসবে, আপনার আশেপাশের কোনো লোকের কাজে আসবে। অনেক অনেক মানুষ অনেক রকমভাবে ডিস্টার্ব করবে। আজ হয়তো অনেকেই লাইভটি দেখছেন আর মনে মনে ভাবছেন যে শত্রুর মৃত্যুর দোয়া, শত্রু মরণের দোয়া। প্রিয় ভাই ও বন্ধুরা, শত্রু মরণের দোয়া, শত্রু মৃত্যুর দোয়া কেউ কোনোদিন চায় না। আমি আজকে এমনই একটি দোয়া, তদবির, তন্ত্র, মন্ত্র, শত্রুকে জব্দ করার টোটকা দিতে চলেছি। যদি শত্রু আপনাকে মারণ বান মারে মারে মৃত্যুর জন্য যদি শত্রু আপনাকে বান মারে, উল্টে শত্রুর মরণ হবে, উল্টে শত্রুর মরণ হবে। শত্রু যদি আপনার ঘরে আগুন লাগায়, উল্টে শত্রুর ঘরে আগুন লেগে যাবে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, আজকের লাইভটি প্রত্যেকের কাছে আবেদন, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একবার অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনার দেশের বাড়ি কোথায়। আজ আমাদের মতো বেশ কিছু নামধারী রোজা কবিরাজ আছে, যারা বিভিন্ন রকমভাবে মানুষকে লুটে পুটে খাচ্ছে, বিভিন্ন রকমভাবে মানুষকে চুষে নিচ্ছে। আপনি হয়তো কোনো বালা মুসিবতে পড়েছেন, কোনো কষ্টের মধ্যে পড়ে আছেন, কোনো দুঃখের মধ্যে পড়ে আছেন, আপনি কোনো রোজা কবিরাজের কাছে গেছেন, কিন্তু সেই রোজা কবিরাজটা আপনাকে বাঁচাবে কি আরও গলায় পা দিয়ে ধরছে। প্রিয় বন্ধুরা, যাক অনেকেই আলহামদুলিল্লাহ, আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা দীর্ঘক্ষণ শোনার পরেও আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। একে একে আমার অনেক ভাই ও বন্ধুরা কমেন্টে জানাচ্ছে কোথা থেকে দেখছেন। আমি একে একে লাস্টে সবারই নাম পড়ব, কে কোথা থেকে দেখছেন প্রত্যেকের নাম ধরে আমি ডাকবো, আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন। আমার দুঃখ হয় আমাদের কবিরাজ, আমাদের যারা তদবির করি, ছোট্ট ছোট্ট দোয়া নিয়ে কাজ করি, বা তাবিজের গোদা বাংলার কথা বলি, যারা আমরা তাবিজ বা কবিরাজ মানুষ, আমাদের কোনো ইউনিয়ন নেই। কেন? প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ নিয়ে খোঁজে।
প্রত্যেকের প্রত্যেক স্বার্থ নিয়ে খোঁজে। আজ অনেক গরিব অসহায় মানুষরা আমাদের কাছে আসতে ভয় পায়, কেন আমরা গলা দিয়ে ছুরি চালিয়ে দিই। আজ আমরা ভালো করে কাজ করি না, এটা একটা দুঃখের ঘটনা। আজ আমি আপনাদেরকে শত্রু জব্দ করার টোটকা বলতে চলেছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন আর ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করবেন। আপনার অবশ্যই এই ভিডিওটির কাজটি আপনি যদি করেন আপনার উপকার আসবে। এখন থেকে ভিডিওটি ধামাকাদার হতে চলেছে। এখন থেকে ভিডিওটি মূল্যবান ও ধামাকাদার হতে চলেছে। এখন থেকে ভিডিও ছেড়ে কেউ যাবেন না এবং স্কিপ করবেন না। আমার প্রাণপ্রিয় বন্ধু, আপনাকে শত্রুতে অতিরিক্ত জ্বালাতন করছে, শত্রু আপনাকে অত্যাচার করছে, কষ্ট দিচ্ছে। সেই শত্রুকে আপনি কিভাবে হাতের মুঠোয় নিয়ে আসবেন, সেই শত্রুকে আপনি কিভাবে জব্দ করবেন, সেই শত্রু যাতে আপনার পায়ের তলায় থাকে আপনি কিভাবে করবেন? দেখেন, শত্রু আপনার পায়ের তলায় থাকবে, একদম গ্যারান্টি। আপনি কাজটায় খাতায় লিখে রাখুন ডেটটা, এক সপ্তাহ বা সাত দিনের মধ্যে শত্রু আপনার পায়ের তলায় এসে পড়বে। অনেকেই বিশ্বাস করবেন না বা হেউ করে ছেড়ে দেবেন। প্রিয় বন্ধু, না, আপনি এই কাজটি একবার করে দেখুন। যদি শত্রু আপনাকে দেখে কান্না না করে, শত্রু আপনাকে দেখে যদি ভয় না করে, শত্রু যদি আপনাকে দেখে আতঙ্কিত না হয়, শত্রু যদি আপনাকে দেখে সম্মান না করে, আমি কবিরাজি করা ছেড়ে দেব। প্রিয় বন্ধুরা, হয়তো অনেকেই ভাবছেন যে এটা হেউ, এটা কাজ হবে না। প্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও কাজ পেয়েছে। ইনশাআল্লাহ আপনারাও কাজ পাবেন। এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে, এই শত্রুকে জব্দ করতে গেলে আপনাকে কি করতে হবে? ভালো করে আপনাকে পবিত্র হতে হবে, ভালো করে আপনাকে পবিত্র হতে হবে, গোসল করতে হবে, স্নান করতে হবে, সুন্দর জামা কাপড় পরতে হবে। সুন্দর জামা কাপড় পরার পরে সুন্দর জামা কাপড় পরার পরে আপনি কি করবেন?
সুন্দর জামা কাপড় পরার পরে একটা ঘরের দরজা বন্ধ করে ঘরের একটা জায়গায় বসবেন, খুবই সুন্দরভাবে শরীর হালকা করে আপনি এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। এগারো বার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি একশো একবার সাত দিন পাঠ করতে হবে। কিন্তু আপনি সাত দিন পাঠ করবেন মালিকুল, মালিকুল এই শব্দটুকি, মালিকুল এই শব্দটুকি, মালিকুল মালিকুল এই শব্দটুকি আপনি পাঠ করবেন একশো একবার। যে আপনার শত্রু সে চিরতরের জন্য জব্দ হয়ে যাবে, চিরতরের জন্য ঠান্ডা হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এই কাজটি এতটাই পরীক্ষিত আপনি কল্পনা করতে পারবেন না। আমি বহুজনাকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে, আপনারাও উপকৃত হবেন। দেখেন, এই যে শত্রুকে জব্দ করার জন্য, শত্রুকে হাতের মুঠোয় রাখার জন্য, শত্রুকে টাইট দেওয়ার জন্য, শত্রুকে ঠান্ডা করার জন্য, শত্রুকে পায়ের তলায় রাখার জন্য যে দোয়াটি, যে তদবিরটি আজকে আপনাদেরকে দিলাম, এই তদবিরটি আপনি একটি বার করে দেখুন, তাহলে আপনি উপকার পাবেন, পাবেন, পাবেন। আজ এই তদবিরটি যারা করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা করুন। কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটা কাজ করতে হবে প্রিয় বন্ধুরা, দয়া করে আপনাদেরকে একটু কাজ করতে হবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে। আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, ওগো রব্বুল আলামিন, আমার যে সমস্ত ভাই ও বন্ধুরা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে সুস্থ সবল, তাদের বাড়িতে আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছুকে তুমি শেফা করে দাও। ওগো রব্বুল আলামিন, মাওলায়ে কারীম, খাস করে আমার যে সমস্ত ভিউয়ার্সরা রয়েছে তাদের প্রত্যেকের মনের আশাকে তুমি পূরণ করে দিও।
হয়তো অনেকের ভিন্ন ভিন্ন চাওয়া, ভিন্ন ভিন্ন আশা, ভিন্ন ভিন্ন মনের ইচ্ছা, সকলের ইচ্ছাকে তুমি কবুল করে নিও মাওলা। আমরা গুনাহগার, আমরা গুনায় ডুবে থাকি, আমরা গুনাহ করেছি গো মাওলা, আমাদের প্রত্যেকের গুনাহ খাতাকে তুমি মাফ করে দিও। তাই আজ বড় দুঃখের বিষয়, আমরা মা বাবার খোঁজ নিই না, আমরা বিভিন্ন রকমের কুকর্ম করছি, খারাপ পথে চলছি। এটা আমাদের একটা খুবই ভয়ানক বিষয়। এবার আমি আপনাদের কাছে প্রথমে আমাকে যারা কমেন্ট করেছেন, অনেক কটা ভাই আমাকে কমেন্ট করেছেন, একে একে আমি প্রত্যেকের নাম বলবো ও প্রত্যেকের নাম বলবো। আর তার সাথে সাথে আপনারা যারা তদবির বিষয়ে প্রশ্ন করেছেন প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
जब सेविंग्स कम हो और सपने।
যারা এখনো পর্যন্ত কোনো প্রশ্ন করেননি আপনারা অবশ্যই প্রশ্ন করবেন। প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন নয়, প্রথম কমেন্ট আমিনুর মল্লিক লিখেছে, কে শুধু কে লিখেছে আপনার কমেন্টটি দেখতে পাচ্ছেন। মারজান শেখ, মারজান শেখ লিখেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই খন্দকার ওয়ালিদ নাকি একটা ভাই, নামটা ঠিক বুঝতে পারছি না, উনি আমাকে দিয়েছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনার দেশের বাড়ি? আমার দেশের বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ভারতবর্ষে। আমিনুর মল্লিক লিখেছেন ইন্ডিয়া, হয়তো আমাকে চেনেন এই কারণে দিয়েছেন। বাদল মিয়া, বাদল মিয়া লিখেছে আমার বাড়ি বগুড়া। জব্বার আলী ভুইয়া আমিন লিখেছে ওয়াজ টিভি চ্যানেল, আমাদের গ্রামের নারী, আমাদের গ্রামের নারীরা পর্দা করে না। প্রিয় বন্ধুরা, আজকাল শুধু আপনাদের গ্রামে নয়, প্রত্যেকটা গ্রামে একই ঘটনা, একই বিচার। এখনকার নারীরা, এখানে আমার অনেক মায়েরা রয়েছেন, অনেক বোনেরা রয়েছেন, অনেক মায়েরা রয়েছেন, শুনছেন কথাটা। প্রিয় মা জননী, পৃথিবীতে আমরা আজ আছি কাল নেই। চোখ বন্ধ হয়ে গেলে সবই ফুরিয়ে যাবে। আমরা এত তামতাম করছি, এত জোর জুলুম করছি, আমাদের কিন্তু কোনো মূল্য নেই। আমরা যখন চোখ বন্ধ করে নেব, আমাদের সমস্ত কিছু শেষ হয়ে যাবে। তাই আপনারা প্রত্যেকটা মাকে বলছি, আপনারা পর্দা করবেন। আর কোন কোন মায়েরা আপনারা পর্দা করছেন, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন কে কে পর্দা করছেন আর আপনি কোন দেশ থেকে বলছেন। আমি তাদের জন্য খাস করে দোয়া করব। দয়া করে একটু বলেন। অবশ্যই প্রিয় ভাই বলেছি। হ্যাঁ, এবার যদি আপনাদের আরো কারো যদি কোনো কমেন্ট থাকে, প্রশ্ন তদবির বিষয়ে যদি থাকে, আপনারা অবশ্যই করতে পারেন। আর শত্রুকে জব্দ করার জন্য আপনারা অবশ্যই শত্রুকে জব্দ করার জন্য আজকের যে টোটকাটি দিলাম, এই টোটকাটি আপনারা অবশ্যই করবেন। এই টোটকাটি প্রত্যেকের কাজে আসবে, প্রত্যেকের দরকার আসবে। আজ আমরা গুনাহগার, খাতাকার, আমরা গুনাহায় ডুবে থাকি, গুনাহায় লিপ্ত হয়ে থাকি। আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি ক্ষমা চোখে দেখো মাওলা। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই ধন্যবাদ। আর লিখেছে আলহামদুলিল্লাহ প্রিয় ভাই আপনাকে ধন্যবাদ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনি এই ধরনের কথা তুলে ধরার জন্য। মহান রব্বুল আলামিন যেন আপনাকে সর্বদা নেক পথে চলার তৌফিক দান করেন, আপনাকে আল্লাহ তাবারক তাআলা পরহেজগারি বানান, দিনের খিদমত যাতে করেন। আল্লাহ তাবারক তাআলা আপনার বাড়িতে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছুকে যেন শেফা করে দেন। মহান রব্বুল আলামিন কার দোয়া কখন কবুল করবে কেউই জানে না। আমি আমার জীবনের একটা ছোট্ট ঘটনা বলি। একটা মানুষকে আমি চিরজীবন খারাপ ভাবতাম, চিরজীবন তাকে আমি খারাপ ভাবতাম, কিন্তু সেই মানুষটা এত সুন্দরভাবে ইন্তেকাল করেছে, এত সুন্দরভাবে তার মৃত্যু হয়েছে যে আপনি শুনলে চমকে যাবেন। সেই মানুষটা রমজান মাসে সাতাশের দিনে রোজা অবস্থায়, এত্তেকাফ অবস্থায় মৃত্যুবরণ করেছে। এর থেকে নসিব আর কি হয়? এর থেকে এই রকম নসিব কয়জনার হয়? আমি নিজে সেই ব্যক্তিটাকে খারাপ ভাবতাম, আমি সেই দিন থেকে আমি কোনো মানুষকে আর হেউ করি না, খারাপ ভাবি না। কেন? আল্লাহ কার ভিতরে কখন কি নেকি লেখে একমাত্র মহান আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আপনি জান্নাতি না জাহান্নামী আপনি বলতে পারবেন না। তাই কোনো মানুষকে আঘাত দিয়ে কথা বলবেন না, কোনো মানুষকে দুঃখ দিয়ে কথা বলবেন না। আজ আমরা আছি, কাল নাও থাকতে পারি, কিন্তু আমরা যে নোংরামিটা করে যাব সেটা কিন্তু চিরকাল থেকে যাবে। তাই আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই এই ধরনের নোংরামি থেকে দূরে থাকবেন। যে নোংরামি মানুষের কাজে আসে না, যে নোংরামি মানুষের বিপদ বয়ে নিয়ে আসে, সেই নোংরা কেন আমরা করব? আমরা মহান রাব্বুল আলামিনের পথিক, যে আল্লাহ আমাকে আপনাকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছে, যে রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, যে রাব্বুল আলামিন লহে মাহফুজ থেকে নিয়ে তাহতা সারাব পর্যন্ত সমস্ত কিছু এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, সেই রাব্বুল আলামিনের প্রতি আমরা শতকোটি শুকরিয়া আদায় করি। তাই সকল বন্ধুরা, সকল ভিউয়ার্স, সকল অন্তর আড়ালের মা ও বোনেরা, আপনারা অবশ্যই পর্দার মধ্যে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে অনেক অনেক দোয়া ও খোদা হাফিজ।